সময় বুঝে গিরগিটির রং পরিবর্তন হয়, কখনো সবুজ, কখনো হলুদ, কখনো লাল, কত না রকম। ঠিক এ রাজ্যের শাসক দল তৃণমূলও এখন সেই পন্থায় অবলম্বন করছে, প্রশ্নচিহ্ন। কারণ আমাদের দেশের বীর সৈনিকরা সন্ত্রাসবাদের বুকে আঘাত করেছে, পাকিস্তানি সন্ত্রাসবাদীদের একদম শেষ করে দিয়েছে অপারেশন সিঁদুরে। গোটা বিশ্ব, গোটা দেশ গর্ব করছে, হাতে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমে বলছে ভারত মাতা কি জয়। আর সেই সময় operation sindoor নিয়ে কুৎসিত আক্রমণ করছে এ রাজ্যের শাসক দলের নেতা, মন্ত্রী, সাংসদরা। দেখো,
उन्होंने जो खेल खेला था, छह तारीख रात को बाईस मिनट में हमने उनको मिट्टी में मिला दिया।
প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় operation sindoor নিয়ে প্রচার করছেন। আমাদের কারণে এর মধ্যে রাজনীতি যুক্ত আছে বলেই আমার মনে হচ্ছে।
আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন।
সত্যিই তৃণমূল আছে সেই তৃণমূলেই। দেশের বীর সন্তানদের শৌর্যে কাঁপছে পাকিস্তান। ভয়ে রাতে ঘুম উধাও রাওয়ালপিন্ডির সেনা কর্তাদের। অথচ সেই operation sindoor নিয়েই ঘৃণ্য রাজনীতি শুরু করে দিল তৃণমূল। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ বলছেন, সিঁদুর নিয়ে নাকি রাজনীতি করছেন প্রধানমন্ত্রী।
ওরা তো প্রতিবার একটা ইস্যু তৈরি করে, পুলওয়ামার পর ওরা পুলওয়ামা নিয়ে প্রচার করেছিলেন, এখন ওরা সিন্দুর নিয়ে প্রচার করছেন, বিহারের ভোটেও তাকে ব্যবহার করবে, কিন্তু এতে খুব লাভ হবে না। এবার অন্তত সেই উৎসাহ ওরা সৃষ্টি করতে পারে।
অভদ্রতায় পিছিয়ে নেই udayan guha. নাম না করে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করে বসলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। কি বললেন তিনি, শুনুন।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না।
বিদেশে কেন্দ্রের পাশে দাঁড়িয়েছে তৃণমূল।
हमारा एक ही मकसद है, हम अलग पॉलिटिकल पार्टीज के हो सकते हैं, लेकिन जब देश की बात हो हम सब एक है, इसमें कोई दो राय नहीं है। पाकिस्तान हर बार यही दिखाता है कि हम विक्टिम बन गए, पड़ोसी तो नहीं चुन सकते, तो एक एक करके नौ टेरर अटैक्स को हम लोग न्यूट्रलाइज किए। We have learned to give you the reply in the language you understand.
আর দেশে সেই দলের নেতাদের গলাতেই কেন ভিন্ন সুর? জাতীয়তাবাদ থেকে সরে গিয়ে কেন এই রাজনীতির জিগির?
টিএমসি আসার পর থেকে পশ্চিমবঙ্গে অদ্ভুত ধরনের একটা রাজনৈতিক সংস্কৃতি আমদানি করেছে, যে যখনই যা খুশি বলে দেয়। তাদের বলার পিছনে এটাও একটা কারণ থাকতে পারে যে মানে এইভাবে বিতর্কিত কথা বলে কিভাবে মুখ্যমন্ত্রীর কাছাকাছি থাকা যায়, ওনার নজরে থাকা যায়। তারপরে যেভাবে আরো এক পা বাড়িয়ে এখানে উদয়নবাবু বলে দিয়েছে যে আগে চা বিক্রি করতে এখন সিন্দুর বিক্রি করতে আসেন। আমি মনে করি যে ওনার মানসিক স্থিতি ঠিক নেই, ডাক্তার দেখানো উচিত।
দেশ লড়ছে পাকিস্তানের সঙ্গে, আর তৃণমূল যেন লড়ছে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে। এরা কি দেশের পাশে, নাকি দেশের বিরোধিতাই এখন রাজনীতি? জাতীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে এ কেমন রাজনীতি তৃণমূল কংগ্রেসের? নাকি দেশের গর্বই তৃণমূলের অস্বস্তি? republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।